ভালোলাগা আর ভালোবাসা এক নয়। ভালোবাসা অত্যন্ত ব্যক্তিগত আশীর্বাদ অথবা অভিশাপ সম্পৃক্ত এক ঘটনা, একের সঙ্গে অন্যের মধ্যে যা ঘটে যায়। কিন্তু ভালো লাগা চাঁপা ফুল ফোটার শব্দহীন গন্ধের মতো, অথবা বসন্ত উৎসবের সময় শালবীথিতে শাল ফুলের দৃশ্যমান গন্ধর মতো। সকলেরই তাতে সমান ভাগ, সমান খুশি। সে কোনো বিশেষ কারো নয়, অথচ তবু সকলেরই।